আমাদের নিয়মিত এক্সপার্ট লাইভ সেশনে সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে কথা বলার জন্য আজকে আমাদের সাথে উপস্থিত হয়েছেন একজন বিশেষ মানুষ, আমাদের ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াডের subject matter expert doctor Monirul H Khan. স্যারকে আমরা আজকের এই সেশনে বাংলাদেশের বন্যপ্রাণীর একটা সংক্ষিপ্ত ওভারভিউ দেওয়ার জন্য স্যারকে স্টেজে ডাকছি।
ওয়াইল্ডলাইফ অলিম্পিয়াড উপলক্ষে আয়োজিত আলাপচারিতা অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার নাম মনিরুল খান। আর আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের বন্যপ্রাণী পরিচিতি। বন্যপ্রাণী কম বেশি সবাই আমরা বন্যপ্রাণীর সাথে পরিচিত, কিন্তু এই বিষয়েই একদমই মৌলিক ধারণা দেওয়ার জন্য আজকের এই আলোচনা অনুষ্ঠান। শুরুতেই বলতে চাই, বন্যপ্রাণী বলতে আমরা কি বুঝি? বন্যপ্রাণী বলতে আমরা বুঝি সেই সব প্রাণীদের যারা বন্য অবস্থায় বসবাস করে। বন্য অবস্থায় বলতে কি বোঝায় যে শুধু বনে বসবাস করে? না, তা নয়। বন্য অবস্থায় বসবাস করে মানে হচ্ছে যে তারা মানুষের কোনো সাহায্য ছাড়া তারা নিজেদের মতো করে স্বাধীনভাবে জীবনযাপন করে। তাহলে সুন্দরবনে যে বাঘ আছে সেটি অবশ্যই বন্যপ্রাণী, কিন্তু আমাদের ঘরের ভেতর যে টিকটিকি আছে সে কি বন্যপ্রাণী? হ্যাঁ, সেও বন্যপ্রাণী। তার কারণ হচ্ছে যদিও সে আমাদের ঘরের ভেতর বসবাস করে, কিন্তু সে তার নিজের মতো করে জীবনযাপন করে, তার নিজের মতো করে সে খাবার সংগ্রহ করে নেয়, নিজের মতো করেই সে তার প্রজনন ঘটায়। তাই ঘরে বসবাসরত যে টিকটিকি বা ইঁদুর, তারাও কিন্তু বন্যপ্রাণী। তাহলে বন্যপ্রাণী নয় কারা? বন্যপ্রাণী নয় তারা যারা হচ্ছে গৃহপালিত প্রাণী, যেমন হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া, সেইগুলো হচ্ছে আমাদের গৃহপালিত প্রাণী। এছাড়াও আমরা শখ করে কিছু প্রাণী পুষে থাকি যেগুলো হচ্ছে পোষা প্রাণী, যেমন পোষা কুকুর, পোষা বিড়াল, কিছু খাঁচার পাখি, এগুলো হচ্ছে পোষা প্রাণী। এগুলোও কিন্তু বন্যপ্রাণী নয়, কারণ হচ্ছে যে এই প্রাণীগুলো মানুষের উপর নির্ভরশীল। তাহলে বন্যপ্রাণী বলতে বোঝায় যে যারা নিজের মতো করে স্বাধীনভাবে জীবনযাপন করে, সেটি যেখানেই বসবাস করুক না কেন, সেটি হতে পারে বনে, সেটি হতে পারে জলাভূমিতে, সেটি হতে পারে আমাদের ঘরে বা ঘরের আশপাশে, যেখানেই সে থাকুক না কেন। কিছু কিছু ক্ষেত্রে কিছু কিছু প্রাণীকে বলা মুশকিল যে এটি বন্যপ্রাণী কি বন্যপ্রাণী না। যেমন বলা চলে যে বাগেরহাটে খান জাহান আলীর দিঘিতে যে কুমির আছে, সেগুলো আংশিকভাবে তারা স্বাধীন জীবনযাপন করে, আবার আংশিকভাবে মানুষের উপর নির্ভরশীল। একই কথা প্রযোজ্য যে চট্টগ্রামে বাইজিদ বোস্তামীর মাজারে যে কাছিমগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও সেগুলো আংশিকভাবে মুক্ত জীবনযাপন করে, নিজের মতো জীবনযাপন করে, আবার আংশিকভাবে মানুষের উপর নির্ভরশীল। তো সেগুলোর ক্ষেত্রে আসলে বলা মুশকিল যে সে বন্যপ্রাণী কি বন্যপ্রাণী না। তো এখন একটি প্রশ্ন আসতে পারে যে তাহলে সেই হিসেবে তো বন্য পাখি, বুঝলাম যে পাখি বন্যপ্রাণী, কিন্তু পাখির ডিম কি হবে? পাখির ডিম কি বন্যপ্রাণী? অথবা কুমির যদি বন্যপ্রাণী হয়, কুমিরের ডিম কি বন্যপ্রাণী? হ্যাঁ, একটি প্রাণী যেটি বন্যপ্রাণী তার জীবনের সকল পর্যায়েই সে বন্যপ্রাণী। যেমন একটি প্রজাপতি যেমন বন্যপ্রাণী, প্রজাপতির ডিম বা তার শুয়োপোকা সেটিও কিন্তু বন্যপ্রাণী। অর্থাৎ বন্যপ্রাণীর আইনের আওতায় যখন বলা হচ্ছে যে কোনো বন্যপ্রাণী মারা যাবে না বা বিরক্ত করা যাবে না, সেটি কিন্তু শুধুমাত্র প্রাপ্তবয়স্ক বন্যপ্রাণীকে বোঝাবে না, সেটির যদি ডিম, বাচ্চা বা অন্য যে কোনো পর্যায়ে থাকে, জীবনের যে কোনো পর্যায়ে থাকে, এই সব পর্যায়েই কিন্তু এটি বন্যপ্রাণী হিসেবে বিবেচিত হবে। এবারে আসি বন্যপ্রাণীর গুরুত্ব সম্পর্কে। আমরা অনেকেই বন্যপ্রাণীর গুরুত্ব সম্পর্কে জানি না এবং সেই জন্য কিন্তু অনেকটা অসচেতনতা বশতই আমরা বন্যপ্রাণীর ক্ষতি করে থাকি অথবা তাদের মেরে থাকি। কিন্তু আমরা যদি বন্যপ্রাণীর গুরুত্ব সম্পর্কে জানি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে তাদের কতটা প্রয়োজনীয়তা। এমনকি মানুষের টিকে থাকার জন্যও কিন্তু বন্যপ্রাণী আবশ্যকীয়। আমরা যে পরিবেশ, প্রতিবেশ এবং এর ভারসাম্যের কথা বলি, এর কিন্তু একটি বড় উপাদান হচ্ছে বন্যপ্রাণী। এই বন্যপ্রাণীগুলোই কিন্তু আমাদের পরিবেশ প্রতিবেশের ভারসাম্য নিয়ন্ত্রণ করে এবং পরিবেশ প্রতিবেশ বিশেষত প্রাকৃতিক যেসব বন আছে বা জলাভূমি আছে, এই জায়গাগুলোতে বন্যপ্রাণী আছে বলেই কিন্তু সেই জায়গাগুলো অনেক বেশি উৎপাদনশীল। সেই জায়গা উৎপাদনশীল বলেই কিন্তু সেখানে অনেক বেশি মাছ পাওয়া যায়, অনেক বেশি চিংড়ি পাওয়া যায়, অনেক বেশি অন্যান্য উদ্ভিদ প্রাণী সেগুলো পাওয়া যায় এবং সর্বোপরি সেই জায়গাগুলোতেই কিন্তু মাছের প্রজনন ঘটে, যার ফলে আমাদের খাদ্য নিরাপত্তার জন্যও কিন্তু এই বন্যপ্রাণী অত্যন্ত জরুরি। আকর্ষণীয় যে বন্যপ্রাণীগুলো আছে সেইগুলোকে নির্ভর করে কিন্তু পরিবেশ বান্ধব পর্যটন শিল্প গড়ে উঠতে পারে। আমরা জানি যে সুন্দরবনে বাঘ আছে, হরিণ আছে, বানর আছে এবং এগুলো দেখার জন্য কিন্তু বিপুল সংখ্যক দেশি বিদেশি পর্যটক সুন্দরবনে আসেন এবং এর থেকে কিন্তু সরকারের একটি বড় রাজস্ব হয়। শুধু সরকারের রাজস্ব আয় হয় তাই নয়, স্থানীয় যারা জনগণ আছে তারা কিন্তু নানাবিধ উপায়ে সেখান থেকে উপকৃত হন। যেমন যাদের স্থানীয়ভাবে লঞ্চ আছে বা নৌকা আছে বা স্থানীয় ট্যুর গাইড হিসেবে যারা কাজ করে তাদের একটা কর্মসংস্থান হয়। একই সাথে যারা কুটির শিল্প তৈরি করে তারা কুটির শিল্প ট্যুরিস্টদের কাছে বিক্রি করে তাদের কিছু আয়ের একটি উৎস হয়। মোয়ালরা যে মধু সংগ্রহ করে ট্যুরিস্টদের কাছে সেই মধুটা সে বিক্রি করে তার একটি আয়ের সংস্থান হয়। যারা সেখানে কটেজ নির্মাণ করেছেন সুন্দরবনের আশপাশে, সেখানেও ট্যুরিস্টরা থাকলে তাদের একটি আয়ের উৎস হয়। সর্বোপরি এই আকর্ষণীয় বন্যপ্রাণীকে কেন্দ্র করে কিন্তু এই পরিবেশ বান্ধব পর্যটন বিকাশের একটি বড় সম্ভাবনা আছে। আর যদি দীর্ঘমেয়াদে চিন্তা করি, আমাদের যেসব প্রাণীর উপর আমরা নির্ভর করি মাংসের জন্য বা ডিমের জন্য, হাঁস, মুরগি, গরু, ছাগল, এই প্রাণীগুলোর বাইরেও কিন্তু আমাদের অনেক প্রাণীকে ভবিষ্যতে গৃহপালিত করার প্রয়োজন পড়তে পারে। আমরা এখনই সেটি বলতে পারি না। আমাদের চাহিদা দিন দিন বৃদ্ধি পাচ্ছে, যার ফলে আমরা হয়তো নতুন নতুন বন্যপ্রাণীকে আবার গৃহপালিত করার প্রয়োজনীয়তা অনুভব করব হয়তো আজ থেকে 50 বছর পরে। সেটি আমরা এখনই বলতে পারি না যে কোন প্রাণীকে আমরা গৃহপালিত করব আমাদের প্রয়োজন। তো যার ফলে আমাদের বন্যপ্রাণীগুলোকে রক্ষা করা প্রয়োজন, কারণ এইগুলো তো আমাদের ব্যাংকে গচ্ছিত টাকার মতো। ব্যাংকে গচ্ছিত টাকা যদি থাকে তাহলে বিপদে পড়লে আমরা সেই টাকাটি আনতে পারি, ব্যবহার করতে পারি। কিন্তু ব্যাংকে যদি আমাদের কোনো টাকাই না থাকে, সব যদি আমরা নষ্ট করে ফেলি, তাহলে কিন্তু বিপদে পড়লে আর আমরা কোনো কিছু ব্যাংক থেকে সেই কোনো কিছু আনতে পারবো না। তো যার ফলে প্রকৃতিতে সব ধরনের বন্য প্রজাতি, সেটি প্রাণী এবং উদ্ভিদ সবগুলোই, এগুলো সংরক্ষণ করা প্রয়োজন। কারণ কবে কখন কি প্রয়োজনে আমরা কোন প্রজাতির সাহায্য নিতে হবে এটি কিন্তু আমরা এখনই বলতে পারি না। অনেক ওষুধি বৃক্ষ আছে, যেগুলো ওষুধি উদ্ভিদ আছে, যেগুলোর ভেতর যে ওষুধি গুণাগুণ আছে এটি এখনো আবিষ্কৃতই হয়নি। তো সেই আবিষ্কৃত হওয়ার আগেই যদি আমরা সেই উদ্ভিদকে ধ্বংস করে ফেলি, তাহলে কিন্তু কোনোদিন আমরা জানতেও পারবো না যে ওই উদ্ভিদের মধ্যে এমন একটা ওষুধি গুণাগুণ আছে। ঠিক একইভাবেই বন্যপ্রাণীগুলো কোন প্রাণীটা কখন কোন অবস্থায় কিভাবে আমাদের কাজে আসবে সেটি কিন্তু আমরা আগে থেকেই বলতে পারি। এরপর যে দেশে বা যে এলাকায় বন্যপ্রাণী সঠিক ব্যবস্থাপনার মধ্যে আছে, তাদের সংখ্যা সঠিকভাবে নিয়ন্ত্রিত হয়, সেখানে কিন্তু শৌখিন শিকারীদের শিকারের পারমিট দিয়েও কিন্তু সেখানে রাজস্ব আয়ের একটা সুযোগ থাকে। এবং সেই সাথে দরিদ্র মানুষ যারা স্থানীয়ভাবে বসবাস করে তাদেরও কিন্তু মাংসের যোগান আসতে পারে বন্যপ্রাণী থেকে। তবে অবশ্যই সেটি সঠিকভাবে সঠিক ব্যবস্থাপনায় নিয়ন্ত্রিত সংখ্যার মধ্য থেকে হতে হবে। আমরা যে প্রাণীগুলোকে গৃহপালিত করেছি তাদের বংশধরের উন্নয়নের জন্য এবং কোনো কারণে তারা যদি রোগবালাইয়ের ফলে মারা যায়, তাহলে তাদের যে বন্য প্রজাতি আছে এখনো টিকে আছে, সেগুলোকে কিন্তু আমরা ফেরত আনতে পারি। যেমন আমরা মোরগ মুরগি বা মুরগি যেটিকে আমরা ডিম মাংসের জন্য পুষে থাকি বা খামারে রেখে থাকি, এর কিন্তু বন্য ভ্যারাইটি যেটি বন মোরগ বা মুরগি বলি আমরা, সেগুলো কিন্তু আমাদের বনে আছে, বাংলাদেশের বনেও আছে। এখন সেইগুলোর মধ্যে যে জিনগত বৈশিষ্ট্য আছে, সেই জিনগত বৈশিষ্ট্য কিন্তু আমাদের ভবিষ্যতে কাজে লাগতে পারে তাদের ভ্যারাইটিকে উন্নত করার জন্য। আবার বন্য যে ভ্যারাইটি গুলো থাকে তাদের কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, কারণ তারা তো সবসময় প্রতিকূল পরিবেশের সাথে সংগ্রাম করে টিকে থাকে। যার ফলে যে কোনো রোগ বালাইয়ের ফলে যদি আমাদের এই পোষা মোরগ মুরগি সব মরে যায়, তাহলেও কিন্তু আমরা খুব বিপদে পড়বো না, কারণ আমরা যে বন্য মোরগ মুরগি আছে সেগুলোকে আবার ধরিয়ে এনে আবার পোষ মানাবো, আবার আমরা ডিম মুরগি পাবো। কিন্তু সব গরু যদি মরে যায় তাহলে কিন্তু আমরা আর গরুকে পাবো না, কারণ এই বন্য গরু ছিল একসময় আফ্রিকা মহাদেশে। এই বন্য গরু কিন্তু যে গরুটাকে আমাদের পূর্বপুরুষরা পোষ মানিয়েছিল, সেই বন্য গরু কিন্তু বন্য অবস্থায় এখন আর টিকে নেই, সেগুলো সব মানুষের হাতেই মারা পড়ে ধ্বংস হয়ে গেছে। তো যার ফলে বন্য গরু যদি থাকতো তাহলে হয়তো আমাদের গৃহপালিত যে প্রাণীগুলো আছে সেগুলো যদি কোনো কারণে অসুখ বিসুখ বা যে কোনো কারণে মারা যেত, আমরা হয়তো আবার বন্য অবস্থা থেকে তাদের ফিরিয়ে আনতে পারতাম। আবার শুধু নিজেদের স্বার্থের চিন্তা করলেই হয় না। আমরা যেমন পৃথিবীতে এসেছি, জন্মলাভ করেছি, আমাদের এখানে বেঁচে থাকার একটা অধিকার আছে। প্রত্যেকটি প্রাণীরই কিন্তু সেই বেঁচে থাকার মৌলিক অধিকার আছে। সবকিছু শুধু মানুষের জন্য নয়, কারণ যেসব প্রাণী এই পৃথিবীতে জন্মেছে, জন্মাচ্ছে, প্রত্যেকেরই কিন্তু বেঁচে থাকার এবং তাদের বংশ টিকিয়ে রাখার অধিকার আছে, যেমন আমাদের আছে। সেই দৃষ্টিকোণ থেকেও কিন্তু বন্যপ্রাণীর প্রতি আমাদের সদয় হওয়া প্রয়োজন। সর্বোপরি বলবো যে এমন কিছু গুরুত্ব আছে যেগুলো টাকার অঙ্কে বিচার করা যায় না। যেমন আপনি সুন্দরবনে বেড়াতে গেলেন, আপনি দেখলেন একটি বাঘ সাঁতরে নদী পাড়ি হচ্ছে, আপনি এত বেশি উত্তেজিত হয়ে পড়লেন এবং এত স্মরণীয় একটি অভিজ্ঞতা আপনার হলো যে আপনি সারা জীবন সেই গল্প করতে থাকবেন, আপনার ছেলে মেয়ে নাতি নাতনির কাছেও সেই বাঘ দেখার গল্প করে থাকবেন। তো এর মূল্য কিন্তু টাকার অঙ্কে দেয়া যাবে না। আপনি সকালবেলা আপনার ঘুম ভাঙলো একটি পাখির ডাকে, একটি ঘুঘু পাখি আপনার জানালার পাশে বসে ডাকছে, আপনি দিনটা শুরু করলেন একটি সুন্দর মানসিকতা নিয়ে। ওই সারাদিন কিন্তু আপনি অনেক কর্মস্পৃহা বেশি পাবেন। তার সাথে যদি তুলনা করি যে আপনার সকালে ঘুম ভাঙলো গাড়ির একটি কর্কশ হর্নে, তাহলে কিন্তু দিনটাই আপনার খারাপ যাবে। তো এই সব ক্ষেত্রে কিন্তু আপনি বন্যপ্রাণীর মূল্যটা টাকার অঙ্কে বিচার করতে পারবেন। এবার আসি বাংলাদেশে বন্যপ্রাণীর অবস্থা। বাংলাদেশ থেকে নিদেন পক্ষে 15 প্রজাতির বন্যপ্রাণী লুপ্ত হয়ে গেছে। এগুলোকে এখন আর আমরা বন্যায় পাই না। অন্যান্য দেশে হয়তো তাদের বেশিরভাগই টিকে আছে। এবং এই যে অন্তত 15 প্রজাতির বন্যপ্রাণী বাংলাদেশ থেকে লুপ্ত হয়ে গিয়েছে। এদের বেশিরভাগই ছিল কিন্তু বড় এবং আকর্ষণীয় বন্যপ্রাণী। যেমন আজকাল হয়তো অনেকে বিশ্বাসই করবে না যে বাংলাদেশে 3 প্রজাতির গন্ডার ছিল। গন্ডার ছিল তাই নয়, 3 প্রজাতির গন্ডার বাংলাদেশের সীমানা একসময় পাওয়া যেত। এর বাইরে বারোশিঙ্গা হরিণ ছিল, নীলগাই ছিল, বুনো মহিষ ছিল, মিঠা পানির কুমির ছিল, ভারতীয় ময়ূর ছিল, একটি হাঁস ছিল যেটি স্বপ্নল হাঁস বা গোলাপিশির হাঁস নামে পরিচিত। এই সবই কিন্তু একসময় বাংলাদেশে বন্য অবস্থায় পাওয়া যেত, যেগুলো এখন আর পাওয়া যায় না। এর মধ্যে গোলাপিশির হাঁস বা স্বপ্নল হাঁস যে হাঁসটির কথা বললাম, এটি কিন্তু পৃথিবী থেকেই লুপ্ত হয়ে গিয়েছে। এই হাঁসটি ভারত, নেপাল, বাংলাদেশ এবং মায়ানমারের কিছু এলাকায় পাওয়া যেত এবং এটি কিন্তু পুরো পৃথিবী থেকেই লুপ্ত হয়ে গেছে, একে আর ফিরিয়ে আনা যাবে না। কিন্তু অন্যান্য যে বন্যপ্রাণীগুলো বাংলাদেশে ছিল কিন্তু লুপ্ত হয়ে গিয়েছে, এগুলো বাংলাদেশে না থাকলেও আশপাশের অন্যান্য দেশে এখনো টিকে আছে। তো যে বন্যপ্রাণীগুলো আমরা হারিয়ে ফেলেছি তাদের হয়তো আমরা ফিরিয়ে আনতে পারবো না, কিন্তু বাংলাদেশের অনেক বন্যপ্রাণী কিন্তু বিলুপ্তির ঝুঁকির মধ্যে আছে। IUCN এর যে বিপন্ন বন্যপ্রাণীর তালিকা বা রেড লিস্ট, সেই রেড লিস্ট অনুযায়ী বাংলাদেশের প্রায় 22% বন্যপ্রাণী বিলুপ্তির ঝুঁকির মধ্যে আছে। এর বাইরেও আরো বহু বন্যপ্রাণী সম্পর্কে আমাদের পর্যাপ্ত তথ্য নেই। যদি আমরা সেই তথ্যটা সংগ্রহ করতে পারি তাহলে হয়তো দেখা যাবে যে বিপন্ন প্রজাতির হার এটি 22% চেয়ে অনেকটা বেশি। তো আমরা 22% যদি ধরি, এটি কিন্তু বড় বড় একটি হার, অর্থাৎ আমাদের পুরো বন্যপ্রাণী প্রজাতির 22%ই বিলুপ্তির ঝুঁকির মধ্যে আছে এবং এদের সংরক্ষণের দিকেই কিন্তু আমাদের মনোযোগ দেওয়া প্রয়োজন। এই 22% মধ্যে আছে আমাদের জাতীয় প্রাণী বাঘ, চিতাবাঘ, মেছো বিড়াল, এর বাইরে আছে উল্লুক, আমাদের তিন প্রজাতির হনুমান, কয়েক প্রজাতির বানর, এগুলো কিন্তু বিলুপ্তির ঝুঁকির মধ্যে আছে। পাখির মধ্যে যেমন সুন্দরবনে একটি পাখি পাওয়া যায়, গোলবনের হাঁস বা মাস্ক ফিনফুট যার নাম। আরেকটি জলচর পাখি মদনটাক, বাংলা শকুন বা যে শকুনটি আমাদের দেশে একসময় অহরহই পাওয়া যেত, কয়েক প্রজাতির ঈগল, এগুলো সবই কিন্তু বিপন্ন। বাংলাদেশের যে সরীসৃপ আছে, সরীসৃপের মধ্যে যে কাছিম বা কচ্ছপ প্রজাতি আছে, কিছু আছে সামুদ্রিক, কিছু আছে মিঠা পানির, কিছু আছে পাহাড়ি এলাকার ডাঙার, এদের বেশিরভাগই কিন্তু বিপন্ন। দু একটি প্রজাতি ছাড়া বেশিরভাগই বিপন্ন। সাপ যেগুলো আছে এর মধ্যে বিপন্ন প্রজাতি কম, তবে রাজগোখরা যেটি বিশ্বের বৃহত্তম বিষধর সাপ, সেই সাপটিও কিন্তু বিপন্ন। বাংলাদেশে কিন্তু বিশ্বের বৃহত্তম সাপ যেটি গোলবাহার বা রেটিকুলেটেড পাইথন, সেটি পাওয়া যায়, এবং বিশ্বের বৃহত্তম বিষধর সাপ রাজগোখরা, সেটিও পাওয়া যায়, দুটোই পাওয়া যায়।
সুন্দরবনে যে কুমির আছে, লোনা পানির কুমির, এটি বিশ্বব্যাপী বিপন্ন না হলেও বাংলাদেশের প্রেক্ষাপটে এর অনেক গুরুত্ব আছে। তো সেটির সংরক্ষণের দিকেও আমাদের গুরুত্ব দেওয়া প্রয়োজন। বাংলাদেশে যে ব্যাঙগুলো আছে সেই ব্যাঙ প্রজাতির মধ্যেও কিন্তু অন্তত দুটো প্রজাতি আছে যেগুলো বিশ্বব্যাপী বিপন্ন। এর বাইরেও যে অন্যান্য অমেরুদণ্ডী প্রাণী আছে, আমাদের প্রজাপতি আছে, মৌমাছি আছে, পোকামাকড় আছে, কেঁচো, বিটল বা ঘোড়া পোকা, শোয়া পোকা, এই টাইপের যেগুলো আছে, বা সামুদ্রিক যেসব অমেরুদণ্ডী প্রাণী আছে, এগুলোর মধ্যেও কিন্তু একটি অংশ বিপন্ন। আমাদের যে মাছ আছে সেই মাছের মধ্যেও কিন্তু একটি অংশ বিপন্ন। তো এই বিপন্ন প্রজাতিগুলো কেন বিপন্ন হলো? অর্থাৎ আমাদের বন্যপ্রাণীগুলোর উপর যে ঝুঁকি, সেই ঝুঁকিগুলো কি? প্রধান ঝুঁকি হচ্ছে যে এদের আবাসস্থল ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে পুরোপুরি ধ্বংস হয়ে যাচ্ছে, অনেক ক্ষেত্রে তাদের যে গুণগত মান নষ্ট হচ্ছে। গুণগত মান নষ্ট বলতে বোঝাচ্ছি যে মনে করুন যে একটি জায়গায় গহীন বন ছিল, সেই জায়গায় এখনো বন আছে, কিন্তু অনেকগুলো গাছ সেখান থেকে কাটা পড়েছে। তার মানে আগে সেটি বন্যপ্রাণীর জন্য যতটা উপযুক্ত ছিল এখন ততটা উপযুক্ত নেই। ঠিক একইভাবে বলা যেতে পারে যে একটি জলাভূমি, একটি প্রাকৃতিক জলাভূমি, একটি প্রাকৃতিক জলাভূমিতে বন্যপ্রাণী যেভাবে বসবাস করতো বা বন্যপ্রাণীর বসবাসের জন্য বা ধারণ ক্ষমতা যেরকম ছিল, সেই প্রাকৃতিক জলাভূমিটাকেই যখন পরিষ্কার করে রুই কাতলা চাষের জন্য ব্যবহার করা হয়, জলাভূমি কিন্তু জলাভূমিই আছে, কিন্তু তার বন্যপ্রাণী ধারণ করার ক্ষমতা অনেকাংশে কমে গেছে। যার ফলে আমরা বলতে পারি যে বন্যপ্রাণীর আবাসস্থল একদিকে ধ্বংস হচ্ছে, অপরদিকে আবাসস্থলের গুণগত মান নষ্ট হচ্ছে। আরেকটি ঝুঁকি হচ্ছে অনেক ক্ষেত্রেই মানুষ বন্যপ্রাণীকে শিকার করে তার মাংস বা চামড়া বা অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গের জন্য। আবার অনেক ক্ষেত্রে মানুষ ভয়ের কারণে বা অসতর্কতা বা অসচেতনতার কারণেও কিন্তু বন্যপ্রাণীকে মেরে ফেলে। যেমন ধরা যাক, মানুষ তো হাতির মাংস খায় না, অন্তত বেশিরভাগ মানুষ হাতির মাংস খায় না, কিন্তু হাতি যখন ধান খেতে নামে তখন মানুষ সেই হাতিকে তাড়িয়ে দেয়, অনেক ক্ষেত্রে মেরেও ফেলে। একইভাবে বলা চলে যে মানুষ সাপ দেখলেই তাকে মেরে ফেলে। এমনকি ধরা সাপ, যেটি নির্বিষ এবং সবাই চেনে যে এটি ধরা সাপ, এটি মোটেও ক্ষতিকর নয়, তারপরেও কারো সামনে যদি ধরা সাপ পড়ে তাকে পিটিয়ে মেরে ফেলে। কারণ সাপের যে উপকারিতা আছে, সাপ যে ইঁদুর খেয়ে আমাদের এই ক্ষতিকর ইঁদুরকে নিয়ন্ত্রণ করে, এটি অনেকেই জানে না। তো যার ফলে অনেকেই সেই সাপকে মেরে ফেলে। অনেকে ঠিক একইভাবে ব্যাঙ বা অন্যান্য যেসব বন্যপ্রাণী আছে তাদেরকে অসতর্কতাবশত মেরে ফেলে। তো এই মানুষের মধ্যে যে অসতর্কতা বা অসচেতনতা, সেটিও কিন্তু বন্যপ্রাণীর জন্য একটি ঝুঁকি। আমাদের যেসব রক্ষিত এলাকা আছে সেগুলো রক্ষিত এলাকার আইনগতভাবে হয়তো রক্ষিত, কিন্তু বাস্তবিকভাবে সেখানে বন্যপ্রাণী পুরোপুরি নিরাপদ আছে এটি বলার উপায় নেই। সেখানে নানান রকমের যে বিপদ বা ঝুঁকি সেগুলো কিন্তু আছে। এবং সেই সাথে আমাদের যে আইন এবং আইনের যে প্রয়োগ, সেই প্রয়োগের ক্ষেত্রেও কিন্তু কিছু কিছু দুর্বলতা আছে, যার ফলে কিন্তু বন্যপ্রাণীগুলো অনেকাংশেই ক্ষতিগ্রস্ত হচ্ছে মানুষের হাতে। তাহলে বন্যপ্রাণী সংরক্ষণে আমাদের করণীয় কি? আমরা পুরো বাংলাদেশকে কিন্তু সংরক্ষণ করতে পারবো না। পুরো বাংলাদেশেই বন্যপ্রাণী আছে, কিন্তু মূলত আমাদের প্রাকৃতিক যে বনভূমিগুলো আছে, সুন্দরবন সহ উপকূলে ম্যানগ্রোভ বন আছে, বৃহত্তর সিলেট, চট্টগ্রাম, পার্বত্য চট্টগ্রামে আমাদের পাহাড়ি বন আছে বা মিশ্র চিরসবুজ বন আছে। আমাদের দেশের মধ্যাঞ্চল বা মধুপুর গড় এবং উত্তরবঙ্গে আমাদের শালবন আছে। এই প্রাকৃতিক বনগুলো হচ্ছে আমাদের বন্যপ্রাণীতে সবচেয়ে সমৃদ্ধ। এরপরে আমাদের যে প্রাকৃতিক জলাশয় আছে, সেটি মিঠা পানির জলাশয় বা উপকূলীয় জলাশয়, সেগুলোও কিন্তু বন্যপ্রাণীতে খুবই সমৃদ্ধ। বিশেষত আমাদের যে পরিযায়ী পাখির একটা বড় আশ্রয় কিন্তু এই জলাভূমিগুলো। এর বাইরেও কিন্তু যে প্রাকৃতিক বাঁশবন বা ঘাস বা যেখানে নল খাগড়া জন্মে, এই জায়গাগুলোও কিন্তু সমৃদ্ধ। দেশের সব সমৃদ্ধ এলাকাগুলো আমাদের রক্ষিত এলাকার নেটওয়ার্কের মধ্যে নিয়ে আসতে হবে। আমাদের রক্ষিত এলাকার নেটওয়ার্ক আছে, কিন্তু এই নেটওয়ার্কের ভেতরে সব সমৃদ্ধ এলাকা নেই। তো যে সমৃদ্ধ আবাসস্থলগুলো রক্ষিত এলাকার নেটওয়ার্কের বাইরে আছে, এগুলোকে রক্ষিত এলাকা হিসেবে ঘোষণা করা বা রক্ষিত এলাকার মধ্যে সন্নিবেশ করা এবং সেই সাথে রক্ষিত এলাকাগুলোর ব্যবস্থাপনা উন্নয়নের মাধ্যমে রক্ষিত এলাকাগুলো প্রকৃতপক্ষেই যাতে রক্ষিত থাকে, সেখানে উদ্ভিদ প্রাণী নিরাপদে থাকে, সেই বিষয়টি নিশ্চিত করতে হবে। এবং আমরা যদি এই রক্ষিত এলাকাগুলোকে নিরাপদ করতে পারি, তাহলেই কিন্তু আমাদের মোটামুটি বলা চলে যে 98% বন্যপ্রাণীর অন্তত বংশ রক্ষা হবে। এর বাইরে ব্যাপক গণসচেতনতা প্রয়োজন এবং যে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার এখানে একটি বড় ভূমিকা আছে এবং সবারই একটি সচেতনতার প্রয়োজনীয়তা আছে। আমরা যদি ব্যাপক সচেতনতা তৈরি করতে পারি এবং সেই সাথে আমাদের যে আইন এবং আইনের প্রয়োগ সেটি বলবৎ করতে পারি বা জোরদার করতে পারি, তাহলেই কিন্তু আমরা বাংলাদেশে বন্যপ্রাণী সংরক্ষণ সফল করতে পারব। সবাইকে আমার আলোচনা শোনার জন্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।